এটি হচ্ছে মিনি পাওয়ার টিলার, টেন এসপির মিনি পাওয়ার টিলার, যার ব্যাক লটারি রয়েছে। এই সবগুলো যেগুলো আছে এই সবগুলো হচ্ছে seven point five S P mini power tiller. এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছোট মেশিন এবং সাড়ে সাত এসপির মেশিন। এই মেশিনটি পেট্রোলে চলবে। মধ্যবিত্ত কৃষিজীবীরা তারা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা ইজিলি এই প্রোডাক্টগুলো কিনতে পারবে।
এরকম একটা মেশিন কিনে আপনি প্রত্যেক মাসে সত্তরের থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমরা হইলাম গ্রামের মানুষ, আমরা কম খরচয় ভালো কিছু চাই। এই যে যে দেখতেছেন আমার পাশে এখানের মিনি পাওয়ার টিলার বিলা কয়। আমরা খেতে যে নর্মালি বড় ট্র্যাক্টর দিয়ে বা ছোট ট্র্যাক্টর দিয়ে যে হাল মারি, ওইখানে দিয়ে হাল মারতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়। কিন্তু এই যে যে দেখতেছেন মিনি পাওয়ার টিলার গুনে, আপনি যদি চান এই মিনি ট্র্যাক্টর গুনে আপনি নিজে কিনে বাড়িতে টাল করবেন, আপনি তাও করতে পারবেন। এক বিঘা দুই বিঘা জমি আপনি চাষ করা লাগে, আপনি তাও নিজে করতে পারবেন। আর আপনি যদি চান আপনি তিরিশ হাজার টাকা দিয়ে এরকম একটা মেশিন কিনে আপনি প্রত্যেক মাসে সত্তরের থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এই যে দেখতেছেন আমরা ডাইরেক্ট একদম মাঠের মধ্যে আইছি, ক্ষেতের মধ্যে আইছি। এই ক্ষেতে আমরা এই লাইভ এই ভিডিও অন থাকা অবস্থায় চাষ করে দেখামু। আর কোন মেশিনের কোন ধরনের ফেসিলিটি, এক মেশিনের এক রকমের দাম আছে, কম দামি বেশি দামি আছে, কোয়ালিটি বুঝে দাম হয়। তো এখানকার বিজনেসের যে ওনার আছে, এখানকার একটা ম্যাডাম আছে, তার সাথে আমি সম্পূর্ণ ডিটেলস আমি আপনাকে জানাবো। আর ফার্স্টে আমি একটা কথা কয়ে নই, আমরা হইলাম গ্রামের মানুষ, মানে খেতিয়ক মানুষ। এই ভিডিওটা যে দেখতেছেন আপনারা সবাই শেয়ার করবেন, সবাই যাতে দেখতে পারে, আমাকে কৃষি যাতে উন্নত হয় আর কি। তো ভাইদেও কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই যে যে মেশিনগুলো দেখতেছি, এই মেশিনের বিষয়ে আপনি ডিটেলস একটু বুঝিয়ে কোন, সবাই যাতে বুঝতে পারে।
ডিজিটাল মডেল মেশিনারির পক্ষ থেকে আপনার পেজের সমস্ত দর্শক বন্ধুকে আমার নমস্কার জানাই। ডিজিটাল মডেল মেশিনারিতে বিভিন্ন ধরনের এগ্রিকালচার রিলেটেড প্রোডাক্ট আছে, যেমন এখন আমরা রয়েছি একদম ধান ক্ষেতের মাঝখানে এবং আমাদের ডিজিটাল মডেল মেশিনারিতে রয়েছে বিভিন্ন ধরনের পাওয়ার টিলার। এটি হচ্ছে মিনি পাওয়ার টিলার, টেন এসপির মিনি পাওয়ার টিলার, যার ব্যাক লটারি রয়েছে। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের বিভিন্ন এসপির প্রোডাক্ট রয়েছে, যেমন এই সবগুলো যেগুলো আছে এই সবগুলো হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ এসপি, সাড়ে সাত এসপির মিনি পাওয়ার টিলার এবং ওগুলো হচ্ছে বত্রিশ ফালের গাড়ি।
আচ্ছা, এমনি আমরা যে নর্মালি খেতে ট্র্যাক্টর দিয়ে হাল বাই, হেগিন দিয়ে হাল না বাইয়ে এইগিনে মানে কিনি বা যদি হাল মারি, আমাকে অ্যাকচুয়ালি প্রফিটটা কি, আর সাধারণ রাইজের প্রফিটটা কি হইব?
হুম প্রফিট বলতে দাদা একটা বড় ট্রাক্টরের প্রাইস কি আছে আপনি আমাকে বলেন?
হ্যাঁ, এক বিঘা হাল মারতে গেলে তো তিনশো চারশো এরকম টাকা লাগে জায়গা।
এগুলো হচ্ছে পার ডের হিসাব এবং একটা বড় পাওয়ার টিলারের প্রাইস কিন্তু অনেক বেশি। সেখানে আপনি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। যে কেউ, যে কোনো ধরনের কৃষিজীবীরা, মধ্যবিত্ত কৃষিজীবীরা তারা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকায় ইজিলি এই প্রোডাক্টগুলো কিনতে পারবে। যেখানে বড় ট্রাক্টর কিনতে গেলে মানুষ বড় ট্রাক্টর কিনতে পারে না, তাদেরকে ওই ভাড়া হিসেবেই নিতে হয়, আর পার ডে ভাড়া পড়ে চারশো থেকে সাড়ে চারশো টাকা।
আচ্ছা, এইগুলা মেশিন দিয়ে যদি এক বিঘা হাল মারা হয়, কতটুকু আমাদের পয়সা খরচ হবে, ইনভেস্টটা কত যাবে?
এই মেশিনগুলো দিয়ে যদি চাষ করা হয় তাহলে এক লিটার তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমির মাটি চাষ করা যাবে। তাহলে সারাদিনে মোটামুটি যদি আপনি পাঁচ ঘন্টা কিংবা ছয় ঘন্টা মেশিনগুলো চালান তাহলে তেলের অনুপাতে আপনি হিসেব করে দেখুন যে কীরকম আপনার কত টাকা প্রফিট হচ্ছে।
গাইস, কথাটা হলো কি, খুবই সুন্দর প্রফিট। আপনি এক কেজি তেল দিয়ে একশো টাকা বা একশো বিশ টাকা খরচ করে আপনি যদি চান যে ইনকাম করুন, অন্যের ক্ষেতে হাল মারে আপনি পয়সা ইনকাম করতে পারবেন। এই যে মেশিন কিনা কম দামি বেশি দামি আছে, ছোট বড় এগিনা ডিফারেন্স আছে নাকি?
ডিফারেন্স আছে, কিছু কিছু মেশিনে বত্রিশ ফালের গাড়ি আছে, আবার বড় মেশিনগুলোতে চল্লিশ ফালের গাড়ি। এটি হলো চল্লিশ ফালের গাড়ি, ব্যাক লটারি রয়েছে এবং এটি এই মেশিনটি ডিজেলে চলবে। এর সাথে সাথে এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছোট মেশিন এবং সাড়ে সাত এসপির মেশিন। এই মেশিনটি পেট্রোলে চলবে এবং এটি হচ্ছে বত্রিশ ফালের গাড়ি। বিভিন্ন আলাদা আলাদা গাড়িতে আলাদা আলাদা ফাল রয়েছে। এটি চল্লিশ ফালের গাড়ি। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটিও চল্লিশ ফালের গাড়ি। এই সবগুলো চল্লিশ ফালের গাড়ি এবং এই সাইডে যে মেশিনগুলো রয়েছে সেগুলো হচ্ছে সবগুলো বত্রিশ ফালের গাড়ি। এগুলো এই মেশিনগুলো পেট্রোলে চলবে এবং বড় মেশিনগুলো ডিজেলে চলবে। এই যে মেশিনটি রয়েছে এটি হচ্ছে সান অ্যাগ্রো কোম্পানির, এটি সাড়ে সাত এসপির মেশিন। এই মেশিনটি পেট্রোলে চলবে। কেউ যদি পুলি গাড়তে চায় সেজন্য কিন্তু সেই ক্ষেতে কিন্তু এই মেশিনটি একদম পারফেক্ট।
এই যে আপনি যে বললেন সেভেন এইচপি, টেন এইচপি, এটার অ্যাকচুয়ালি ডিফারেন্সটা কি?
সেভেন এইচপি দিয়ে সাড়ে সাত এইচপি দিয়ে আপনারা চাষ করবেন, সেটা একটুখানি সময়টা বেশি লাগবে এবং টেন এইচপিতে একটু সময়টা মনে করেন তাড়াতাড়ি হবে এবং এটাতে সেলফ স্টার্ট রয়েছে, তার হ্যাঁ ফ্যাসিলিটি একটু বেশি পড়ে, সময় কম লাগবে, পরিশ্রমটা একটু কম হবে।
ফেসিলিটিগুলো একটু বেশি, এইটাই সময়ও কম লাগবে, ইনভেস্টও কম হবে। হ্যাঁ, এই মেশিনগুলো যদি কেউ নিতে চায় বা অর্ডার করতে চায়, অল ওভার আসাম বা ইন্ডিয়া কোথায় কোথায় ডেলিভারি দেন, কিভাবে ডেলিভারি দিবেন বা কাস্টমার কিভাবে নিতে পারবো, অ্যাড্রেসটা কোথায়?
হুম হুম আমাদের ডিজিটাল মডেল মেশিনারিতে আসতে হলে আপনাকে সোজা চলে আসতে হবে কোচবিহারে। কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ডেই আমাদের শোরুম রয়েছে। এছাড়াও কেউ যদি অনলাইনে নিতে চায় তাহলে তারা অনলাইনে বুক করতে পারে। অনলাইনে ফোন স্ক্রিনের যে নম্বরগুলো দেওয়া রয়েছে সেই নম্বরে আপনারা ফোন করবেন, ফোন করে সেই নাম্বারে অর্ডার বুক করতে পারেন। টোয়েন্টি ফোর সেভেন হোয়াটসঅ্যাপের ব্যবস্থা রয়েছে, যে কোনো সময় হোয়াটসঅ্যাপে কল করতে পারেন কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। অনলাইনে কেউ যখন অর্ডার করবে তখন তার তিন থেকে চার দিনের মধ্যে তার বাড়িতে পৌঁছে যাবে। All over India free home ডেলিভারির ব্যবস্থা রয়েছে, তার বাড়িতে পৌঁছে যাবে এবং যখন বাড়িতে পৌঁছে যাবে তখন আপনারা বাকি টাকাটা কিন্তু পেমেন্ট করবেন। শুধু আপনাকে একটা আধার কার্ড দিতে হবে, আপনার বাড়ির ঠিকানায় আপনার নিজস্ব পরিচয়পত্র, একটা আধার কার্ড আপনাকে জমা দিতে হবে।
অল ওভার ইন্ডিয়ার ভিতরে যেখান থেকে মাল নিতে চায় আপনার ডেলিভারি দিতে পারবেন। আচ্ছা, ডেলিভারি বুকিং করার জন্য কিবা চার্জ ফিস দেওয়া লাগবে নাকি?
হুম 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 প্রত্যেকটা ডেলিভারিতে মাত্র দু থেকে তিন হাজার টাকা পেমেন্ট করতে হবে, তার সঙ্গে পরিচয়পত্র হিসেবে আধার কার্ডটি দিতে হবে।
আর বাকিটা মেশিন ডেলিভারি পাওয়ার পর?
বাকিটা মেশিন ডেলিভারি পাওয়ার পর, সেট আপ করার পর তারপর আপনারা বাকি টাকাটা পেমেন্ট করবেন।